বাঙালি রান্নার অন্যতম মশলা হলো এটি। দৈনন্দিন জীবনে বিভিন্ন রকমের পদ যেমন চাটনি, ঘুগনি, আলু কাবলি, পাপড়ি চাট, দই বড়া, নিরামিষ হোক কিংবা আমিষ, বিভিন্ন পদে কিন্তু আমরা এই মশলাটি ব্যবহার করেই থাকি। তাহলে চলুন খুব সহজে কীভাবে এটিকে বাড়িতে বানাবেন আমরা দেখে নিই। বাই the way, আমি আপনাদের Trisa and welcome to my channel Trisa's Tasty Treats। আজ আমি বানাবো ভাজা মশলা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি আর এর মধ্যে 1 চামচ মতো গোটা জিরে নিয়ে নেব, 1 চামচ মতো গোটা মৌরি নিয়ে নেব আর দুটো এলাচ নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি 5 থেকে 6টা গোলমরিচ নিচ্ছি। এবার এতে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো আর 1 চামচ মতো গোটা ধনে নেবো। আচ্ছা, যেহেতু আমার কাছে গোটা ধনে ছিল না সেহেতু আমি ধনে গুঁড়ো ব্যবহার করছি। আর এবার একটা প্যান নিয়ে নিচ্ছি আর এই প্যানের মধ্যে ওই মশলাটা আমরা দিয়ে দেবো। মশলা দেওয়ার পর আমরা এই মশলাটাকে ভালো করে ভেজে নেবো। দেখুন আমাদের মশলা ভাজা একদম রেডি। এবার আমরা মশলাটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন আমাদের ভাজা মশলা একদম রেডি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।